নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজকের রেসিপি কম খরচে পোস্ত বাটা। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি। বন্ধুরা, রেসিপিটা করার জন্য প্রথমেই তোমরা নিয়ে নেবে তোমাদের প্রয়োজন মতো পোস্ত। এবারে নিয়ে নেবে 2 চামচ সাদা তিল। এবারে নিয়ে নেবে এক মুঠো বাদাম। তারপর নিয়ে নেবে এক চিমটি নুন। তার সঙ্গে নিয়ে নেবে দুটো কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবে প্রয়োজন মতো জল। দিয়ে পোস্তটাকে ভালো করে বেটে নেবে। এই দেখো, আমি একদম স্মুথ করে বেটে নিয়েছি পোস্তটা। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। হয়ে গেল না অল্প খরচে পোস্ত বাটা? এবারে তোমাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, কম খরচে পোস্ত বাটা ফাইনালি রেডি। আর এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা ভিজিট করে আসার অনুরোধ রইল। টাটা।